আজকে সকালটা দেখো কত সুন্দর লাগছে মেঘটা। দেখো ভোরবেলায় উঠে আকাশটা দেখে আমি মুগ্ধ হয়ে গেছি, তাই একটু তুলে নিলাম। আর তারপর চলে গেছি ঠাকুর ঘরে। দেখো আমার সোনাকে তুললাম, পুচকেটাকে, গোপাল সোনাকে তুলে নিয়ে এবার ওকে স্নান করাবো। তো অনেকদিন ওর স্নানটা তোমাদের মধ্যে শেয়ার করিনি, আজকে ভাবলাম অনেকদিন করিনি, আজকে একটু তোমাদেরকে তুলে দিই। আর এই যে দেখো থালার মধ্যে আমি তুলসী পাতা ফুল দিয়ে নেব, দিয়ে এবার ওকে বসিয়ে দেব। বসিয়ে দিয়ে ওকে স্নান করাবো। আর একটা তুলসী পাতা দিয়ে দেবো, দিয়ে আমি যেভাবে ওকে করাই সেটাই তোমাদেরকে দেখাচ্ছি।
ওম নমো বাসুদেবায় নমঃ।
আর এই যে দেখো তারপরে জল শঙ্খতে জল নিয়ে আর ওর যে মন্ত্র আছে গোপালের প্রণাম মন্ত্র, সেই প্রণাম মন্ত্র দিয়ে ওকে স্নান করাবো।
ওম নমো বাসুদেবায় নমঃ।
স্নান করিয়ে বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে এবার ওকে জামা সকালে রেডি করে তারপরে কিন্তু আমি প্রতিদিন ওই যে মায়ের কাছে যাই বলি না, তারপর আমি যাই। তো আজকে সকালে ওকে দেবো আমি কিশমিশ আর আমন্ড দিয়ে ওকে সকালে খাইয়ে দিয়ে জামা প্যান্ট পরিয়ে ওকে খাটে তুলে দেবো। গাটা পুছিয়ে দিলাম একটুখানি, আর ওর আরেকটা যে গামছা আছে সেটা কেচে দিয়েছি আজকে। দিয়ে তারপর এবার পুজো টুজো দিয়ে ওকে রেডি করে দিয়েছি, এবার খেতে দিয়ে দেবো। আরতিটা সেরে নেব। আরতি সেরে নিয়ে পুরো পুজোটা তোমাদের আমি শেয়ার করিনি, মানে আমি যেভাবে করি ওই টুকটাক করে দিলাম, একটুখানি দেখে নাও তোমরা। আমি সোনাকে রেডি করালাম, এই যে আমার সোনা রেডি হয়ে গেছে। এইবার আমি ওকে খাওয়াবো, ঠাকুরকেও দিলাম, ঠাকুরকেও রেডি করে দিয়েছি। এইবার দেখো এই যে ওকে বসিয়ে এবার খেতে দিয়ে দেবো, খাটে তুলে দেবো। খাওয়া হয়ে গেছে, খেতে তুলে দিয়ে দেবো। দিয়ে তারপরে দেখো চলে এসেছি, খাবার টেবিলটা একবার পুছে নেব। পুছে নিয়ে এবার আমি টিফিনটা করে ফেলেছি। এই সময়টায় আমি ঠাকুর পুজো দিয়ে আগে টিফিনটা বানিয়েছি। আর এই যে দেখো আমার হাজব্যান্ডকে দিয়েছি কাঁঠাল, আর আমি একদম কাঁঠাল আমার পছন্দ না জানো তো, কাঁঠাল ওকে দিলাম, ও খেয়ে অফিসে বেরিয়ে যাবে। আর তারপর আমি খেলাম চা আর এক পিস পাউরুটি খেয়ে এবার চলে যাব মাদের বাড়ি। আর এখানে চলছে সম্পাদির এলবি চলছে, আর আমি কথা বলছি, একদিকে কমেন্ট করছি, কেঁপে কেঁপে যাচ্ছে দেখো না। এইবার দেখো চাটা নিয়ে আমি ঘরে বসলাম, দিয়ে এবার আমি মাদের বাড়িতে যেয়ে যখন ফিরছিলাম তখন চলে গেছিলাম ব্যাংকে।
বিকেলবেলা লোক পুরো ভর্তি হয়ে থাকে এইসব জায়গাগুলো না, পুরো ভরা থাকে লোকে, তো তখন তো আর বানানো যায় না, তো একদমই বাড়ির কাছে, সেই জন্য পাপানকে বললাম তুই যা, আমি পুরো পুকুরটা ঘুরে এসে শর্টটা বানিয়ে একটা শর্ট ছাড়লাম।
দেখো
যদিও বাইরে সেরকম ভালো হয় না, তবুও লক্ষীর ভান্ডারের টাকা আমি এখনো পাই না জানো, সবাই পায় আমি পাই না। তো সেটার জন্য ব্যাংকের বই ঠিক করতে গেছিলাম, হলো না, আবার যেতে হবে। পাপান চলে গেছে, আর আমি এই দেখো শর্ট বানালাম একটা আমাদের এই পুকুর পাড়ে এসে।
ব্যাংকে গিয়ে এবার ফিরে আসছি, মার বাড়িতে গিয়ে ব্যাংকে হয়ে ফিরে আসছি। আর এই পুকুর পাড়টায় ওই পাড়ে একটা শর্ট বানালাম। পাপানকে বললাম তুই চলে যা, গিয়ে দরজাটা খোল। পাপানকে নিয়েই গেছিলাম। আর তারপরে আমি এই যে শর্ট বানিয়ে এবার বাজার করে নিয়ে বাড়িতে ফিরবো, মানে এগুলো বাড়িতে ফেরার পথে ব্যাংক থেকে বাড়িতে ফিরেছি। এবার দেখো তরি তরকারিগুলো ধুয়ে দিয়েছি সব। আর এই বৃষ্টি পড়ছিল, এত মানে নোংরা না, তো সেই জন্য দেখো এই গোড়াগুলো রেখে দিলাম, এটা ছাদে পুঁতে দেবো। আর জলের মধ্যে ভালো করে আমি দেখো এই যে কলমি শাক নিয়ে এসেছিলাম, এটা কেটে দড়িটা কেটে একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাটিগুলোকে ধুয়ে দিয়ে জলটা পাল্টে আবারও ভিজিয়ে রাখবো। এটা আমি তো করি, তোমাদের তবু দেখিয়ে দিলাম, বারবার এক কথা এই বলি, তোমরা বোর হয়ে যাও হয়তো। তো আমি দেখো যেটা করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এখন বর্ষাকাল, বর্ষাকালে এরকম করে শাক না ধুয়ে খেলে কিন্তু প্রচুর রিস্ক আছে। তারপরে এই যে সব রেডি করে নিয়েছি, দিয়ে এবার দুটো কাঁচা আম পেয়েছিলাম জানো তো, তো এখন কিন্তু কাঁচা আম পাওয়া যায় না, তো নিয়েছি একটুখানি মাখা খেতে ইচ্ছা করছিল, ভীষণ টক খেতে ইচ্ছা করছিল। তারপর এই যে আজকে রান্না করেছি দেখো বিউলির ডাল, তো বিউলির ডালটা করেছি। আর আসার সময় নিয়ে এসেছিলাম ট্যাংরা মাছ, তো ট্যাংরা মাছটা করব, পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ট্যাংরা মাছ করে নিয়েছি, গা মাখা ঝোল। আর কচুর গাঠি সেদ্ধ করেছিলাম আমি, কিন্তু কচুর গাঠি জানো তো এইভাবে সেদ্ধ করে নিই। আর লাল শাক ভেজেছিলাম, এই যে লাল শাক ভাজাটা। আর এই যে দেখো ট্যাংরা মাছটা পেঁয়াজ দিয়ে ইয়ে দিয়ে ওই ঝাল ঝাল মতন করেছিলাম, অল্প কটা ট্যাংরা মাছ ছিল তো সেটা দিয়েই করেছি। মানে মানে আমি যখন কিনেছিলাম তখনই অল্প ছিল। আর এই যে দেখো কচুর গাঠিটা সেদ্ধ হয়ে গেছে, এবার খোসা ছাড়িয়ে নিয়ে তারপরে আমি রান্না করব। তার সাথে কটা ইয়ে দিয়েছিলাম কাঁঠালের আঠি। আর এই যে ফাইনালি রান্না রেডি হয়ে গেছে, এই যে দেখো খেতে দিয়ে দিয়েছি, এটা কিন্তু হাজবেন্ডকে দিয়েছি। তারপর আমার খাওয়াটা আর তুলে নিয়ে এবার আমি খাওয়া দাওয়া সেরে নিয়ে এই যে টক দই নিয়ে বসেছি আমি একটু আর পাপানকে একটু। আর এই সময়টা বাজে হচ্ছে বিকেল 5টা মতন বাজে। আমার হাজবেন্ড ওই দেখো পেছনে, ও কিন্তু সরে গেছে, ও রেডি হচ্ছে অফিসে বেরোবে। আর এই যে পাপানের দইটা দিয়েছি। আর তারপর দেখো কুলেখাড়া এনেছিলাম, সেটাকে কেটে নিয়ে ধুয়ে নিয়ে আমি একটা জলের মানে পটের মধ্যে রেখে দিলাম। এটা 3-4 দিন পুরো ফ্রেশ থাকবে। আমি কাঁচি দিয়ে কেটে নিয়ে ওটা সকালবেলায় থেতো করতে খুব সুবিধা হয়, হামনদিস্তার মধ্যে 4-5টা থেতো করে তাহলে ছেলেকে দিয়ে দিই, আমি একটুখানি খেয়ে নিতে পারি। আর এই যে তাজা থাকে, তো আমি এইভাবে কুলেখাড়াটা রাখি, কেন ফ্রিজে রাখলে আবার বের করার ঝামেলা, সকালে তাড়াহুড়ো থাকে। তো এটাই হচ্ছে আজকের ব্লগ। তো টাটা, সবাই ভালো থেকো, সাবধানে থেকো, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে।